উনি পেশেন্ট পেশেন্টনি কুড়ি বছর ধরে ওনার কিডনির সমস্যা এবং বলতে গেলে অকেজো যার জন্য ডায়ালিসিস নিয়েই উনি থাকেন ভালোই আছেন সেভাবেই উনি আছেন যেটা খবর রটেছে সেটা সম্পূর্ণ ভুল তার ভিত্তিহীন ওনার আশ্রম শিফটিং হচ্ছে সেই কারণে উনি যে প্রভা সকালবেলাতে তিনটের সময় যে পদযাত্রা করেন সেটা বন্ধ আছে সেই জন্যে এখন সেই নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিছু মানুষকে বৃন্দাবনমুখী করে একটা নিউজ তৈরি করা এটা খুবই বাজে ব্যাপার একজন কতটা রকম মানে গর্হিত কাজ যে একজন জীবিত আছেন তাকে মানে মানে মৃত্যুর দিকে যেন তাকে জোর করে ঠেলে দেওয়ার একটা পরিকল্পনা চলছে খুবই বাজে এবং প্রশাসনকে বলবো এ বিষয়ে কড়া পদক্ষেপ নিতে যারা এ ধরনের নিউজ করে তাদেরকে কড়া থেকে কড়া যেন শাস্তি দেওয়া হয় নাহলে এই জিনিস বন্ধ হবে না থ্যাংক ইউ স্যার It, shut it, it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं हिरों के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं एक रास्ता है जिंदगी खुशियों का सफर Splendor plus. Fit it. Shut it. Forget it.